মা, কতকাল তোমার চোখের সামনে আমি আর আনন্দের উপস্থিতি নই। বার তিনেক আজরাইলকে না করে দিয়ে আমি এই দুনিয়াতে এখনো আছি মা, শুধু তুমি নেই। গলিতে দাঁড়িয়ে চোখ মেলে স্কুল থেকে ফেরার পথ চেয়ে আমার। তুমি তো ঘড়ি দেখতে জানতে না মা। আমাদের বাসায় তখন কোনো দেওয়াল ঘড়িও ছিল না। ঢং ঢং করে বেজে ওঠার আনুগত্যে যেমনটি ছিল মকবুল মুন্সির বিখ্যাত দোকানে, যা ছিল আজকের শপিং মলের অগ্রিম গ্রামীণ সংস্করণ। অথচ আমার ফেরার সময় তুমি ঠিকই এসে দাঁড়িয়ে যেতে গলিতে। তোমার বুকে বুঝি হুইসেল বাজাতো আহ্নিক গতির ট্রেন, অথবা তুমি নিজেই ছিলে একটা ঘড়ি, কখন কার নামাজ, কার স্কুল, কার গোসল, আর কখন আব্বার খাওয়া দাওয়ার সময়। এনামুলের বাপ, ভাত খাবা না? কখন থেকে বসে আছি ভাত লিয়া, সব জুড়িয়া গেল যে। ক্ষীর রাঁধার জন্য তুমি তাকে থাকা মাটির হাঁড়ি পেড়ে ধোয়া মোছা করতেই বুঝতাম এখন পৌষ মাস। জিহ্বায় পানি এসে যেত সুড়ুত সুড়ুত শব্দ নিয়ে, আহা কখন যে আসবে রাত। ক্ষীর আর হালুয়া ছাড়া অন্য কোনো বাসি খাবার আমার পেটে সইত না। তুমি প্রতিদিন সকাল সকাল বাতের ব্যথা নিয়ে হাতে পাকিয়ে দিতে মাস কলাইয়ের রুটি। গরম গরম খাইয়া লেও রে বেটা। আমি পেট ভরে নিয়ে সেই জান্নাতি খাবারে হাঁটা দিতাম দূরের স্কুলে। চিকাশের সাথে পাল্লা দিয়ে তোমার চোখ লেগে থাকতো আমার পিঠে, যতক্ষণ না আমি আড়াল হই পার হয়ে সাত্তার চাচার টিনের চালের বাড়ি।
হক ব্যাটারিতে রেডিও চলা দিনে নিনা হামিদের সুরের স্রোতে ভাসা গাঁয়ের ছেলে আমি। তখন তো বিজলি বাতি চোখে দেখিনি, চেরাগ কিংবা হারিকেনের আলোয়। আজকের ফেসবুক দেখার অধিক নেশা নিয়ে প্রাণে ঝুঁকে ঝুঁকে পড়তাম। ক্লাসে ফার্স্ট হওয়ার পড়া, বৃত্তি পেয়ে তাক লাগানোর পাঠ। তুমি ঘর থেকে বের হয়ে এসে বলতে, ঘুমিয়ে যারে বেটা, দেখো তিন তারা ঘুরে গেছে, খানিক বাদেই ফজরের আজান দিবে তেজামের বাপ। ফুঁ দিয়ে বাতি নিভিয়ে আমি ঘুমাতে যেতাম ভাইয়ের পাশে। তুমি ঘড়ি ছিলে সারাদিন, সারা মাস, সারাটা বছর। আর আমি শুধু বছর শেষে একবার স্কুল থেকে বাড়ি ফিরে তোমাকে জড়িয়ে ধরে বলতাম, আমি ফার্স্ট হয়েছি মা। তুমি আমার চুলে শুধু একবার হাত বুলিয়ে দিয়ে বলতে, ভোক লেগেছে বেটা, খাইয়া লাও। আজ সেই আমি দিন রাত ফ্ল্যাটে, শপিং মলে, স্কুলের সামনে, পার্কের বেঞ্চিতে শত শত মা দেখি মা। নিশ্চয় তারাও তাদের সন্তানদের ভালোবাসেন। সন্তানদের ঘিরে তাদের বুকেও রচিত হয় আনন্দ, উৎকণ্ঠা, মোবাইল ফোনের কোনায় চোখ দিয়ে সময় গণনার ধুকপুক। আমি নিজেও কতবার শুনি অভিনন্দন, লাভ you, কেমন আছেন ভাই, এইসব সম্বোধন, আরও কত ডাক। কিন্তু তারা কেহই সেদিনের সেই ঘড়িটি হয় না যাতে বেজে উঠবে আমার অস্তিত্ব ঘিরে ভালোবাসা ভরা ঘণ্টা, সকালে বিকালে, তারা ভরা রাতে, কিংবা আমার ফেরার পথে চোখ মেলে স্বপ্ন তাড়িত বিকেলের উঠোনে। তাই তো হামার ছেলে আইসা গেছে।